ওনার এই দিন নাই।
এই দিন
ময়দা ব্যবহার করেন যেহেতু ইয়ে হয়
আমরা সেই বাঘ মাথা
বাঘ, এরা কি বাঘ দেয় না? হ্যাঁ,
বাঘ দিয়ে দিতে পারে, নাও দিতে পারে।
ময়দা এখন কত রে কেজি?
ষাট দিয়ে
কমছে না দাম?
না
কয় মিলে দাম কমছে?
বস্তা আনলে কমছে,
বস্তা কত?
যারা পাঁচ ছয় কেজি দশ কেজি আনে ওরা লাগে কমছে
বস্তা আনলে কত কেজি পড়ে?
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা করে
বস্তা আনলে এক কেজি ময়দা দিয়ে কয়টা রুটি হয়?
কেজি মনে হইল আঠারোটাও করতে পারে, বিশটাও করতে পারে, ষোলোটাও করে,
বিশটা।
আঠারোটা বিশটা ষোলোটা
আগে যে পরোটা ফার্স্টে আমরা খাইতাম, ফার্স্টে হইলে কেমন পোষে না।
না
পাঁচটা যখন আছেন তখন ময়দা কত আছে?
চোদ্দটি
চোদ্দটি করে ময়দা আছে।
চোদ্দটি বারোটি। এই সময় ময়দার লগে তুলনা নাই,
ময়দা ভালো আছে,
যে বানানি গেছে
ওনার এই দিন নাই।
কত ডিম দেয়, তেল দেয়, কত কিছু
ময়দা তো মানে আগের মতো না,
না। এই বাঘ মারাটা একটু বাঘ
বাঘের মধ্যে বলে এক দুই আছে,
হ্যাঁ, পাঁচ নম্বর লাগাতার
পাঁচ নম্বর আছে।
পাঁচ নম্বর
অরিজিনাল বাঘ দাম বেশি না,
অরিজিনালটা বুঝাটা কঠিন বিষয়।
আপনারাই বুঝেন না, তাই পাবলিক বুঝবো কেমনি?
পাবলিক।
তার বক্তব্য তো শুনলেন। তো তিনি যেটা বললেন যে বাঘ ময়দা ষাট টাকা পাঁচ দশ কেজি আনলে, না হলে পঞ্চান্ন টাকা। একজন পাইকারি বিক্রেতাকে জিজ্ঞেস করলাম, তার এখান থেকেই তো বস্তা হিসেবে পাইকারি নেয়, বলছে উনপঞ্চাশ টাকা কি পঞ্চাশ টাকা পরে, এর মধ্যে ওঠানামা করে। তো তিনি বললেন এক কেজি ময়দা দিয়ে কয়টা রুটি হয়? তিনি বললেন যে আঠারোটা, বিশটা, পনেরোটা এর মধ্যেই। তো পাইকারি বিক্রেতাকে জিজ্ঞেস করলাম আসলে কয়টা হতে পারে, কিংবা আপনাদের কারো জানা থাকলে একটু বলিয়েন তো। বলছে ঘরে বানালেই তো পঁচিশটা হওয়ার কথা, তারা তো তিরিশটা করে ফেলবে, যেই ধরনের ক্যাটাগরি, যেই ছোট টাইপের, দশ টাকা করে রাখলেও কিন্তু আয়তনে বাড়ে নাই। আবার তিনি এটা বলছেন যে ঢাকায় একটা আমি হোটেলে খাইছিলাম, দশ টাকা রাখছে কিন্তু সাইজটা দিছিল আমাকে একটু বড়, বলছে ঠিক আছে তাও একটু প্রশান্তি শান্তি আছে। তো বিক্রেতা কি বললেন যে পাঁচ টাকা রুটি কখন ছিল? বলতেছে চোদ্দ টাকা যখন ময়দা ছিল। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কখন চোদ্দ টাকা ময়দা ছিল আর কখন তিনি এই পাঁচ টাকা রুটি বেচত? আমরা যেটা জানি যে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে যখন ছিল ঠিক ওই সময়ে আপনার কত ছিল, পাঁচ টাকা করে রুটি আমরা পাইতাম। পরবর্তীতে যখন হঠাৎ করে এটা ষাট ক্রস করে সত্তর কাছাকাছি চলে গেলে, এমনকি সত্তরও ক্রস করলে এরকম বলা হয়ে থাকে, ঠিক তখন কি করলো যে দশ টাকা করে রুটি খেতে হবে। কিন্তু এখন যে দাম কমলো, সেটা আপনি তেলের ক্ষেত্রে বলেন, ময়দার ক্ষেত্রে বলেন, আটার ক্ষেত্রে বলেন, দাম কমার পরেও সেই রুটির দাম দশ টাকায় রয়ে গেল। এখন দশ টাকা একটা রুটি, তার সাথে আপনার তো ভাজি, ওই ভাজি দেখবেন পাঁচ টাকার ভাজি দশ টাকা, দশ টাকার ভাজি পনেরো টাকা, ওই যে বাড়ছিল ওইটাইতে রয়ে গেছে। আবার আপনি যান বেকারির যত পণ্য, বিস্কিটে কেকে যা আছে এভরিথিং যা করছিল, এমনও আছে না দশ টাকার প্যাকেটের বিস্কুট ওই আপনার প্যাকেটের সাইজ ঠিক রেখে মাঝখানে কত কিছু দিয়ে দিচ্ছে, মোটা পেপার কাগজ মাগজ দিয়ে ডেকোরেশন রেখে বড় রাখছে, ঠিক আছে, বিস্কিট কমায় ফেলছে, বিস্কিটের ওজন কমায় ফেলছে, চিপসের ওজন কমায় ফেলছে, কেকের ক্যাটাগরি ছোট করে ফেলছে, কারণ ওই সময় সব বেড়ে গেছিল। কিন্তু এখন যে আবার অনেকগুলোই কমছে, সেটা ওদের উপাদানগুলো যেটা তেল, ময়দা, আটা, যে উপাদানগুলো আছে অনেকগুলো কিন্তু দাম বাজারে কমছে, কিন্তু আপনি সেমাইয়ের ক্ষেত্রেও পাবেন না, কেকের ক্ষেত্রে পাবেন না, বিস্কিটের ক্ষেত্রে পাবেন না, রুটির ক্ষেত্রে পাবেন না, কোনোটাই কম পাবেন না। এখন ওই যারা এই কোম্পানিগুলোর মালিক কিংবা এই বেকারিগুলোর মালিক, এই আইটেমের সাথে সংশ্লিষ্ট, তাদের যদি নীতি নৈতিকতা, বিবেক, মানবতা কিছুই না থাকে, তখন তারা ওই অতি মুনাফাকে কেন্দ্র করে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে। এখন এটাতে প্রশ্ন রেখে তাদেরকে ঠিক করার জন্য যে আলোচনা, আন্দোলন এবং এটা গণ অভিযান চালানো, সেটা তো সাধারণ নাগরিক করতে পারবে। সাধারণ নাগরিক কি এখন তাদের সাথে ঝগড়া করবে? এটা করা যাদের দায়িত্ব, সেই ভোক্তা অধিকারকে আরও বেশি সক্রিয় হওয়ার বিনীত অনুরোধ রাখছি এই সাবজেক্টগুলোতে। এখন ভোক্তা অধিকারের দায়বদ্ধতা, সীমাবদ্ধতা রয়েছে কোন জায়গায়? তাদের লোকবল কম। এখন এত এত বেকার ছেলে মেয়ে ঘুরে, এখন তাদের লোকবল এখানে নিয়োগ কেন দেয় না আমি জানি না। কিশোরগঞ্জ জেলার ত্রিশ লক্ষ মানুষ, তাদের ভোক্তার অধিকার সংরক্ষণের জন্য একজন, এটা ব্যাপারটা হাস্যকর হয়ে গেল। এবং একবার রিপোর্টও তো বেরিয়েছিল যে তেরো জেলাতে নাই। এখন সারা বাংলাদেশে সতেরো আঠারো কোটি মানুষের ভোক্তা অধিকার সংরক্ষণের জন্য ওই একশো প্লাস, সেটা দুইশো আড়াইশো দেড়শো এর মধ্যে উঠে। কেন এখানে দরকার লাখের উপরে, কেন নিয়োগ দেয় না? এখানে কোনো নিয়োগই নাই, অথচ এটা খুবই ইম্পর্ট্যান্ট। যদি একটা জেলাতে মিনিমাম বিশ পঞ্চাশ জন একশো থাকে, তাহলে তো প্রতিদিন অভিযান চালাতে পারে, প্রতিদিন প্রশ্নের মুখোমুখি নিতে পারে। এখন ওই ত্রিশ লাখ লোকের জন্য কিশোরগঞ্জ জেলায় একজন, তিনি এক বাজারে গেলে আরো হাজার হাজার বাজার পড়ে থাকে, এক আইটেমে ধরলে আরো হাজার হাজার আইটেম পড়ে থাকে, যার কারণে ওরা সুযোগটা নিচ্ছে। দাম বাড়ছিল বলে দশ টাকা রুটি করছে, দশ টাকায় রয়ে গেছে। আর যত সব পণ্যের কথা তো বললামই। আশা করি ভোক্তা অধিকার এই ব্যাপারে একটু নজর দিবেন। আল্লাহ হাফেজ।